আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমরা চলে যাব পেট্রোল পাম্পে। পাম্পে যেয়ে দেখব আসলে তেলের দাম কত এখন বর্তমান। আমরা হচ্ছে ফেসবুকে অনেক নিউজ দেখি, বাজারে বিভিন্ন জিনিসের দাম কমছে, আসলে বাস্তবে আমরা কোনো কিছু কম পাচ্ছি না। কিন্তু কালকে আমরা নিউজ দেখলাম যে তেলের দাম কমছে। তো এখন আমরা হচ্ছে আমি অকটেল নিব পাম্পে যেয়ে, আর আমার সাথে আপনারা বাস্তবই থাকলে দেখতে পাবেন বাস্তবে আসলে তেলের দাম কমছে কিনা, কত কমছে, সেটা দেখার জন্য আপনাদের ভিডিওটা কন্টিনিউ করতে হবে। আর আমি এখন চলে যাচ্ছি পেট্রোল পাম্পে, তেলের দাম আসলে কত এখন, এটার বাস্তব ভিডিও আমার সাথে থাকলে আমি আপনাদের দেখাবো ইনশাল্লাহ। চলেন দেখে আসা যাক।
আমরা এখন চলে আসলাম পাম্পে। পাম্পে এখন তেল নিব। হ্যাঁ ঠিক আছে, পাম্পে ওনাদের সাথে আমরা কথা বলছি, ওনারা বলছে একশো পঁচিশ টাকা, তার মানে তেলের দাম কমছে। এখন আমি একশো পঁচিশ করে দুই লিটার তেল নিচ্ছি। এই যে আমাকে তেল দেওয়া হচ্ছে। আচ্ছা আমি যদি একটু মিটারটা দেখাই, এই যে দেখেন একশো পঁচিশ টাকা করে কিন্তু হচ্ছে দিয়ে এই যে আমার তেল দুই লিটার দিতেছে। ধন্যবাদ, আলহামদুলিল্লাহ।